এবার দুইজনারই মাঝে যখন ভাব হইয়া যায়, ভালোবাসা তখন তাদের মধ্যে পয়দা হইয়া যায়। এবার ভালোবাসার তরে রজকিনী একদিন একটা কই মাছ ভাজিয়া ঘটির ভিতরে ভইরা দিল চণ্ডীদাসকে খাইবার লাগিয়া। ঘটি লইয়া চণ্ডীদাসে বাড়ির দিকে যায়, রাস্তার মধ্যে পাইল তারে, পাইল এক ছোকরায়। ছোকরার দলে ডাক দিয়া চণ্ডীদাসকে জিগায়, ঘটির ভিতরে কি এনেছে দেখাও তুমি আমায়। চন্ডীদাস বলছে, তাজা কই মাছ আনছি, দেখার কিছু নাই, এবার রাস্তা ছেড়ে দাও, আমি বাড়ি চলে যাই। আরে ছোকরা বলে, না দেখাইলে যাইতে দিব না। টানাটানি করে তখন করলো এক ঘটনা, টানাটানি করে দিল ঘটি মাটিতে ফেলিয়া। মনে মনে চন্ডীদাস তখন উঠিল ভাবিয়া, ওরে মিথ্যা কথায় বুঝি আমি মহসিন বাইরে গেলাম ধরা পড়িয়া, এশকের টানে ভাজা কই মাছ গেল তাজা হইয়া রে। পিরিত রতন পিরি যতন রে পিরি। এবার রজকিনীর বাবা তখন সমাজের চাপে পড়ে রজকিনীর বিয়ে ঠিক করলো পরের ঘরে। যেই রাস্তা দিয়ে রজকিনীর স্বামীর বাড়ি যায়, সেই রাস্তার মধ্যে চন্ডীদাস একটা বটগাছ দেখতে পায়। সমাজের চাপে চন্ডীদাস রজকিনীকে দেখার নিষেধ ছিল। রজকিনীকে দেখবে বলে বট গাছের মাথাতে উঠিল, করে নিচে দিয়ে রজকিনী স্বামীর বাড়ি যায়। আর উপর দিক থেকে চণ্ডীদাসে লক্ষ্য করে চায়, আর ছাড়ে শুধু চোখের পানি। ওরে তুমি বুঝলা না রে রজকিনী, ছাড়ে শুধু চোখের পানি। এবার আস্তে আস্তে রজকিনী চোখের আড়ালেতে গেল। চন্ডীদাস ভালো করে দেখবে বলে, শেষ দেখা দেখবে বলে বট গাছের মাথাতে উঠিল। গাছের কাঁচা ডালে ভর মানে না, চন্ডীদাস ভাঙ্গা গেল পরে। সঙ্গে সঙ্গে চণ্ডীদাসের প্রাণ পাখি যায় উড়ে রে। পিরিত রতন পিরি যতন রে পিরি।
এবার খবর পায় রজকিনী আপন স্বামীর কাছে বলে, স্বামী আমার একটি বাল্য বন্ধু গিয়াছে মরে, এবার আপনি আদেশ দিলে আমি দেখতে যেতে চাই। স্বামীর আদেশ লইয়া রজকিনী শ্মশানেতে যায়। এবার হাঁটতে হাঁটতে রজকিনী শ্মশানেতে গেল, যাইয়া দেখে চিতার মধ্যে চন্ডীদাস আগুনে পড়তেছিল। চন্ডীদাস, তুমি নারীর বেদন বুঝো না রে, আরে নারীর জীবন একটা কাটার জীবন, নারীর জীবন বুঝো না রে। চন্ডীদাস তুমি আমার সাকার সিঁদুর আসমানের তারা, তুমি আমার হাতের শঙ্খ বেনু দাস করা। এবার বন্ধু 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 বলে ওরে ঝাঁপ দিল আগুনে, এক মরাতে দুইজন মরলো প্রেমেরই কারণে রে। পীড়িত রতন পীড়ি যতন রে, পীড়িত রে পীড়িত হয় মূলধন, প্রেমে চাই না রাজার রাজ্য, প্রেমে চাই না রাজার রাজ্য, চাই মাস্টার শর্মন রে। পীড়িত রতন পীড়ি যতন রে, হায় হায়, পীড়িত রতন পীড়ি যতন রে, হায় হায়, পীড়িত রতন পীড়ি যতন রে, হায় হায়, পীড়িত রতন পীড়ি যতন রে, হায় হায়। এইভাবে পীড়িত রতন পীড়ি যতন রে।